হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে কুলের একটি ইয়ামি ইয়ামি চাটনি রেসিপি শেয়ার করব, যা খেতে হয়েছিল অসাধারণ। সেদিন বাবা বাজার থেকে নিয়ে এসেছিল কিছু কুল, আর তা দিয়ে মা বানিয়েছিল আচার। কিন্তু আচারটা এত টক কেউ খেতে পারছিল না। মা বলল ফেলে দে, কিন্তু আমি তা দিয়েই তৈরি করলাম ইয়ামি ইয়ামি একটি চাটনি। কড়াতে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে। সর্ষে সামান্য ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আচার। এবার আচার খুব ভালো করে তেল আর সর্ষের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড মতো। এরপর যখন এই আচারটা একটু নরম হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড় দিয়েও কিন্তু প্রায় মিনিট তিনেক মতো এইভাবে কুলের আচারটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু মিষ্টি একটু বেশি প্রয়োজন, সেজন্য কিন্তু গুড়টা বুঝেই দিতে হবে। তোমরা চাইলে গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু আচারটা যেহেতু গুড় দিয়ে তৈরি হয়েছিল তাই আমি এখানে গুড়ই ব্যবহার করছি। গুড়টা সম্পূর্ণ গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম জল। তোমরা চাটনিতে কতটা ঝোল রাখবে তার উপর নির্ভর করবে কতটা জল দেবে। এবার যখন এভাবে কুলের চাটনি ফুটে উঠবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন প্রায় 0.75 চামচ মতো, চা চামচে 1 চামচ মতো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর নুন খুব ভালো করে এইভাবে কুলের চাটনির সাথে মিশিয়ে দেব। আবারও 5 মিনিট মতো এই চাটনিটা ফুটিয়ে নেব। কুলের আচারের মধ্যে অনেক রকম মশলা দেওয়া ছিল বলে আমি আর এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না। তোমরা চাইলে কিন্তু জিরে গুঁড়ো, চাট মশলাও ব্যবহার করতে পারো। সবশেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো বা গুঁড়ো পাঁচফোড়ন। এটা আমি প্রথমে শুকনো কড়ায় ভেজে নিয়েছি আর তারপর পাটাতে বেটে নিয়েছি, আর সেটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এভাবে যদি ওপর দিয়ে দেওয়া যায় তাহলে খেতে যেমন ভালো লাগে তেমনি কিন্তু গন্ধটাও দারুণ হয়। আশা করছি তোমাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থেকো সবাই, বাই বাই।